সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। শ্রীপুর মুক্তিযোদ্ধা রহমত আলী সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা এই কলেজে ভর্তি হয়েছ, বাংলা বিভাগের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সাথে আছি আমি নূরুন্নাহার, বিভাগীয় প্রধান, বাংলা বিভাগ। তোমরা জেনে থাকবে যে শ্রীপুর মুক্তিযোদ্ধা রহমত আলী সরকারি কলেজটি একটি ঐতিহ্যবাহী কলেজ। শ্রীপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত কলেজটি অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত। শ্রীপুর উপজেলার সবচেয়ে প্রথম কলেজ এটি। কলেজটি 1968 সালে স্থাপিত হয়েছে। শ্রীপুর উপজেলার একমাত্র জাতীয়করণকৃত কলেজ এটি। কলেজটিতে অনেক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী রয়েছেন। প্রতিটি বিষয়ের বিষয়ভিত্তিক শিক্ষামণ্ডলী দ্বারা ক্লাস পরিচালিত হয়ে থাকে। সঠিক সময়ে শিক্ষা গ্রহণ এবং নিয়মানুবর্তিতাই কলেজটির একটি বড় বৈশিষ্ট্য। আজকের দিনে শরতের এই সুন্দর সকালে সকলে মিলে কলেজে উপস্থিত থাকার কথা ছিল। কলেজ প্রাঙ্গণে কোলাহলপূর্ণ থাকার কথা ছিল অসংখ্য নতুন ও পুরাতন মুখ দিয়ে। ঘন্টা বাজত আর তোমরা বসে যেতে নতুন ক্লাসে। শিক্ষকদের সাথে পরিচয় পর্ব, নতুন বন্ধুদের সাথে পরিচয়, পুরনো বন্ধুকে কাছে পেয়ে মনের আবেগে আলিঙ্গন, নতুন পরিবেশ, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, নতুন জীবনের ছন্দ, এই সবই হওয়ার কথা ছিল আজকের এই দিনে। ছোট জীবনের গণ্ডি পেরিয়ে বড় পরিসরে জীবনের প্রথম পা রাখা। কিন্তু করোনা মহামারীর কারণে তা হয়তো এমন করে সম্ভব হয়নি। এখন যেহেতু করোনার মহামারীর কারণে স্বাভাবিক ক্লাস কার্যক্রম ব্যাহত হচ্ছে, তথাপি বোর্ডের নির্দেশনা অনুযায়ী এই কলেজের অধ্যক্ষ ও পরিচালনা কমিটির রুটিন অনুযায়ী তোমাদের অনলাইন ক্লাসে পরিচালিত হবে। এই অনলাইন ক্লাস যারা পরিচালনা করবেন তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এই ক্লাসগুলো দেখে বাসায় বসে পড়াগুলো করতে পারবে আশা করি। আবার যখন এই মহামারী কেটে যাবে, সব কিছু স্বাভাবিক হয়ে আসবে, তখন অবশ্যই আবার আমরা সকলেই কলেজ প্রাঙ্গণে উপস্থিত হব, সবাই পরিচিত হব এবং ক্লাসে বসে তোমরা তোমাদের ক্লাসগুলো করতে পারবে ইনশাল্লাহ।
তোমরা ইতিমধ্যেই পড়াশোনার একটি বড় এবং ব্যাপক সময় পার হয়ে এসেছ। তোমরা জেনেছ কিভাবে পড়াশোনা করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। পিএসসি, জেএসসি, এইচএসসি ইতিমধ্যে এই তিনটি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে সফলতা অর্জন করে তোমরা এই পর্যায়ে এসে পৌঁছেছ। তবে এইচএসসি লেভেলটি অন্য সব পর্যায়ের চেয়ে একটু দীর্ঘ সিলেবাসের। যদিও এখানে 2 বছর সময়ের কথা বলা হয়েছে, কিন্তু বছর বা সময় আসলে পড়ার জন্য পাওয়া যায় না। বিভিন্ন ছুটি, পারিবারিক ও সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন পরীক্ষার জন্য এই সময়টা ছোট হয়ে আসে। তাই ফার্স্ট ইয়ার ডেম কেয়ার এই কথাটা বলাটাও যৌক্তিক। বছরের শুরুতেই ভালো করে পড়াশোনা করতে হবে। এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা একদিন প্রচুর পড়াশোনা করে, আবার পরের 2 দিন 3 আর কোনো খবর নাই। তাহলে সঠিকভাবে পড়া হয় না। পড়ার জন্য চাই ধারাবাহিকতা। প্রতিদিন নির্দিষ্ট সময় নিয়ে মনোযোগ দিয়ে পড়াশোনা করলেই সাফল্য পাওয়া যায়। তবে এসএসসিতে যে পরিমাণ সময় দিয়ে পড়াশোনা করেছ, এখন যেহেতু সিলেবাস আরও ব্যাপক, তাই আরও বেশি সময় নিয়ে পড়তে হবে। যদিও করোনা মহামারীর কারণে স্বাভাবিক ক্লাস করা সম্ভব হচ্ছে না, তবুও তোমরা অনলাইন ক্লাসের ফলে অনলাইন ক্লাস ফলো করলে অনেকটা লস কাটিয়ে উঠতে পারবে বলে আশা করি। প্রতিটি বিষয়ে বিষয়ভিত্তিক শিক্ষকগণ তোমাদের এই অনলাইন ক্লাসগুলো নেবেন। তোমরা যে যে সাবজেক্ট নিয়েছ, যেমন যারা সায়েন্স বা বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছ, বিজ্ঞান বিভাগের শিক্ষকরা তাদের ক্লাসগুলো নেবেন। যারা ব্যবসায় শিক্ষা বিভাগে ভর্তি হয়েছে, তোমাদের বিষয় অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী তারা তোমাদের ক্লাস নেবেন। যারা মানবিক বিভাগে ভর্তি হয়েছ, মানবিক বিষয় অনুযায়ী তোমরা যেরকম সমাজকর্ম যদি কেউ নিয়ে থাকো, তাহলে সমাজকর্মের শিক্ষকরা ক্লাস নেবেন, সেটা দেখে তোমরা উপকৃত হতে পারবে। ক্লাসগুলো যে অনলাইনে হয়ে থাকে তা হচ্ছে smragc.online class. ফেসবুকে এখানে গিয়ে তোমরা যদি সার্চ দাও তাহলে কিন্তু এই ক্লাসগুলো তোমরা খুঁজে পাবে।
আমি বাংলা বিষয় সম্পর্কে তোমাদের যে দু একটা কথা বলবো তা হলো, এসএসসিতে যেরকম বাংলা আবশ্যিক একটা বিষয় ছিল, এইচএসসিতেও বাংলা আবশ্যিক একটি বিষয়। বাংলার দুটি পত্র থাকে, প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র। প্রথম পত্রের মধ্যে প্রথম পত্রের কোড নং হলো 101 এবং দ্বিতীয় পত্রের কোড নং 102। প্রথম পত্রের মধ্যে যে বিষয়গুলো থাকে তা হলো পদ্য এবং গদ্য, তাছাড়াও একটি নাটক এবং একটি উপন্যাস, এবং দ্বিতীয় পত্রে ব্যাকরণ 30 নম্বর এবং বাকি যে জিনিসটা রয়েছে তা হলো নির্মিতি অংশ। সিলেবাসে যাওয়ার আগে বাংলা বিভাগের শিক্ষকদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। শিক্ষক বাংলা বিভাগের 6 জন শিক্ষক রয়েছি আমরা। তার মধ্যে আমি আগেই পরিচিত হয়েছি তোমাদের সাথে, আমি নূরুন্নাহার, বিভাগীয় প্রধান, বাংলা বিভাগ। তারপর জনাব আফরোজা আখি, প্রভাষক, বাংলা বিভাগ। জনাব শাহানা ইয়াসমিন, প্রভাষক, বাংলা বিভাগ। জনাব শাফিনুর কামাল, প্রভাষক। জনাব মমতাজ আক্তার এবং জনাব সাবিনা ইয়াসমিন। আজকে আমি তোমাদের সাথে পরিচয় পর্ব সারলেও প্রত্যেকটি টিচার, প্রত্যেকজন তোমাদের সাথে এই ক্লাসগুলো করবেন, প্রত্যেকের সাথে তোমাদের পরিচয় হবে। তারা নির্দিষ্ট বিষয়ে বা নির্দিষ্ট গদ্য পদ্য অনুযায়ী তোমাদের ক্লাসগুলো নেবেন, তখন সবার সঙ্গে পরিচিত হতে পারবে ইনশাল্লাহ। এখন আমি তোমাদের সিলেবাস নিয়ে বলবো। বাংলা প্রথম পত্র 2020-2021 শিক্ষাবর্ষ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র সাহিত্য পাঠ নামে একটি বোর্ড বই রয়েছে। এই বোর্ড বইয়ে তোমাদের 12টি গদ্য এবং 12টি কবিতার কথা বা পদ্যর কথা বলা হয়েছে। 12টি গদ্য মধ্যে হলো প্রথম, বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দ্বিতীয়, অপরিচিতা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিলাসী, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 4, গৃহ, লিখেছেন রোকেয়া সাখাওয়াত হোসেন। 5, আহ্বান, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 6, আমার পথ, লিখেছেন কাজী নজরুল ইসলাম।
7, মানব কল্যাণ, লিখেছেন আবুল ফজল। 8, মাসি পিসি, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। 9, বায়ান্নর দিনগুলো, লিখেছেন শেখ মুজিবুর রহমান। 10, রেইনকোট, লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস। 11, মহাজাগতিক কিউরেটর, লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল। 12, নেকলেস, লিখেছেন লিদা মুনাসা পাসা। কবিতার মধ্যে প্রথম হল বিভীষণের প্রতি মেঘনাদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। 2, সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর। 3, বিদ্রোহী, কাজী নজরুল ইসলাম। প্রতিদান, লিখেছেন জসীমউদ্দীন। সুচেতনা, লিখেছেন জীবনানন্দ দাশ। তাহারেই পড়ে মনে, লিখেছেন সুফিয়া কামাল। পদ্মা, লিখেছেন ফররুখ আহমেদ। 18 বছর বয়স, লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। 9 ফেব্রুয়ারি 1969, লিখেছেন শামসুর রহমান। 10, আমি কিংবদন্তির কথা বলছি, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। 11, নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায়, লিখেছেন সৈয়দ শামসুল হক। 12, ছবি, লিখেছেন আবু হেনা মুস্তফা কামাল। এছাড়াও একটি নাটক পাঠ্য রয়েছে, লিখেছেন সিকান্দার আবু জাফর, এবং একটি উপন্যাস পাঠ্য রয়েছে যার নাম লাল সালু। লাল সালুটি লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। নাটক সিকান্দার আবু জাফর রচিত সিরাজউদ্দৌলা। তোমরা বোর্ড কর্তৃক নির্ধারিত যে বইটি রয়েছে বাংলা সাহিত্যে, এই বইটি কিনে প্রত্যেকটি গল্প এবং কবিতা লাইন বাই লাইন পড়বে এবং সেখানে লেখক পরিচিতি রয়েছে, কবি পরিচিতি রয়েছে, সেগুলো পড়া শুরু করবে বাসায় বসে বসে। দেখবে যে প্রত্যেকটা গল্প এবং প্রত্যেকটা কবিতা খুবই কি বলবো মজার, পড়তে খুব ভালো লাগবে। কারণ আমরা এমনিতেই শখ করেও গল্প কবিতাগুলো পড়ি। তো এখানে এক ঢিলে দুই পাখি মারার মতো কাজ হয়ে যাবে। সেটা হলো যে আমরা শেখার জন্যও পড়ব, আবার আমাদের আনন্দের জন্যও পড়ব। মনোযোগ দিয়ে বারবার পড়লে সেখান থেকে যে প্রশ্ন আসে সেটা আমাদের বুঝতে খুবই সুবিধা হবে।
প্রত্যেকটি গল্প এবং কবিতার সঙ্গে কবি পরিচিত, লেখক পরিচিতি তো রয়েছে, তারপর প্রত্যেকটি গল্প কবিতার সঙ্গে শব্দার্থ বা টিকা অংশটিও রয়েছে। যদি এমন কোনো শব্দ থাকে যে যেটা তোমরা বুঝতে সমস্যা হচ্ছে, বাংলা ভাষায় এরকম কোনো শব্দার্থ থাকে, তাহলে তোমরা ওই শব্দার্থ বা টিকার যে অংশটা রয়েছে সেখান থেকে পড়ে নিলেই কিন্তু সুন্দর সমাধান হয়ে যাবে। আর এরপরেও পাঠ পরিচিতি নামে একটা অংশ রয়েছে। এই পাঠ পরিচিতিতে তোমরা যদি খুব মনোযোগ সহকারে পড়ো তাহলে একটা জিনিস দেখবে যে ওই কবিতার যে মূল অংশ বা সার অংশ কিংবা গল্পের যে মূল বা সার কথাটা, সেটাও কিন্তু তোমাদের ওই বইয়ে অনেক সুন্দর করে দেয়া আছে। যখন আমরা ক্লাস নেব, অনলাইনে যে ক্লাসগুলো আমরা নেব, প্রতিজন টিচার যখন ক্লাস নেবেন তখন তারা যে কবি পরিচিতি বা লেখক পরিচিতি বলো, কবিতা বা গল্পের প্রতি লাইন টু লাইন তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং তারা তোমাদের যতটুকু সম্ভব তোমরা যাতে বুঝতে পারো সেভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়া হবে। তাছাড়াও তোমরা বাসায় যদি একটু পড়ে ফেলো, ওই বিষয়টা সম্পর্কে একটা ধারণা নাও, তাহলে তোমাদের বুঝতে আরও অনেক বেশি সুবিধা হবে বলে আমি মনে করি। আর নাটক এবং যে উপন্যাসের কথাটা বললাম, নাটক এবং উপন্যাসের আলাদা আলাদা বই কিনতে পাওয়া যায়। এই নাটক এবং উপন্যাসের বই কিনে সেটাও তোমরা বাসায় বসে অন্তত রিডিং পড়ে ফেলবে। তাহলে একজন শিক্ষক যখন তোমাদের ওই নাটক কিংবা উপন্যাস নিয়ে আলোচনা করবেন তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। নাটক এবং উপন্যাসের বেশ কিছু চরিত্র রয়েছে, ওই চরিত্রগুলোর নাম যদি তোমরা মুখস্থ করে ফেলো কিংবা নাটকটা পড়লে সেই চরিত্রগুলোর নাম যদি তোমাদের মাথায় চলে আসে বা আসবে, এটাই স্বাভাবিক, তাহলে তারা যখন যে কোনো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন তাহলে তোমরা খুব সহজেই এই বিষয়টা বুঝে যাবে এবং শিখে যাবে। তারপর যখন দিন ভালো হবে, করোনা চলে যাবে, আমরা সবাই একত্রিত হব, ক্লাসে আসব, সবাই সবার সঙ্গে দেখা হবে, আবার যখন আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব তাহলে এর ভিতরে আর কোনো কঠিন বা বুঝতে অসুবিধা এই শব্দটা আর থাকবে না। তবে ততদিন আমরা বাসায় পড়ব এবং অনলাইন ক্লাসগুলো ফলো করব এবং আমরা পরবর্তীতে এক একজন করে তোমাদের সাথে অনলাইন ক্লাসে অংশগ্রহণ করব এবং অনলাইন ক্লাস নিব, তোমাদের সাথে পরিচিত হব। সে অবধি তোমরা ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, সাবধানে থাকো, সুস্থ থাকো, এই কামনাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।